খাওয়া দাওয়া কইরা বেশি রেস্ট করে নাই, বুঝছো?
তার আগে নামছে
কানিবক সবগুলো উড়াল দিছে, আর একটাই যে বৈশাই রয়েছে।
আসসালামু আলাইকুম। তো সাত সকালে তিনজন কাজের লোক আইনা আমাদের ধানের জমিতে লাগাই দিছিলাম। তো এখন বেলা বাজে দুইটা, অবশ্যই দুপুরের খাওয়া শেষ করে এইমাত্র আবার ধানের জমিতে আসলো ধানের চারা লাগাতে। তো অবশ্যই এই যে এই পাশে দুইটা দাঁড়িয়ে রয়েছে, আর এই যে এইখানে আমার এক চাচা খুবই স্পিডম্যান, খুবই সুন্দর কাজ করে দ্রুত গতিতে।
কাজের লোকের নিকা কি রান্না করতেছ আসমা?
এই তেলাপিয়া।
তেলাপিয়া রান্না করতেছ?
হুম,
এই যে ভাই বক পাখি ঢুকে দিল।
দেই খাইনি এই মাছটা, এটি খাবো দেখা খা খা খা।
হ্যাঁ অন্য মাছ এগুলো দে না, না না ওইরকম করো না, এই দাও
একদিনকে বড় বড় সরপুটি দিছিলাম ঠান্ডা করে, তাই খাই নাই।
ওই ছোটো মাছগুলো দাও,
খাই কি খা
কোন দিনে খাবার পারবো।
খাবো না কি কও তুমি, দাও কি তাহলে খাইবো।
কাজের লোকে কাজ করতেছে ভালোই,
ওরা এলো কি ছোট অন্তরি বড় হয়ে গেছে।
খাওয়া দাওয়া কইরা বেশি রেস্ট করে নাই, বুঝছো?
তার আগে নামছে
নেমে পড়ছে।
ভালো হয়েছে।
কাজের লোক না ভালো এগুলা
হ্যাঁ
মাছগুলা পা বক পাখিটা ইয়ে দিতে একটা
ধরুন ওই যে কি খুলে খুলাইছে
কিরকম করে খাইতেছে, ওইখান থেকে খাওয়ার জুলুম হইতেছে।
খা তার খিলে নিয়ে আমি।
ওরে খাওয়াই নাও আগে, কাজের লোকে তো এই বিকালে খাবো না আবার, আস্তে আস্তে করো।
হুম,
তো আজকে ফাইনালি আসমা বাড়িতে কিন্তু অনেক কাজ করছে। তো আসমাকে খালি কাজ করাই বাড়ির এমনিতেই কমেন্টস করে। তো আজকে তো কাজ করে একদম মাটা মাটা হয়ে গেছে গা, তাই না আসমা?
তার মধ্যে আরো কাজ করে হেলে না। হুম,
কি খাওয়া হয়েছে তোমার? তাহলে যাও গা।
যাও তুমি একটু কেমন ঘুরে গাইলে মজাই হওয়া দিই।
হ্যাঁ ওইদিকে গরু বাজে কাঁপতেছে।